আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা আমার টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের সবজি বাগানের জন্য সার কিনতে যে টাকা খরচ হতো সেই টাকাগুলো আপনাদের বেঁচে যাবে। কোনো প্রকার টাকা খরচ ছাড়াই বাড়িতে আপনাদের ছাদ বাগানের সবজি চাষ করতে পারবেন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দর্শক, ভিডিওর শুরুতে দুইটা বালতি দেখেছেন, এই দুইটা বালতিতে আমি দুই ধরনের অর্গানিক সার তৈরি করে রেখেছি এবং আমি এই সার ব্যবহার করি। দেখেন আমার গাছগুলো কত সুন্দর, এর পাতাগুলো। এখন মূল কথাতে আসা যাক। প্রথমটা হচ্ছে দর্শক, আমি আমার সবজি বাগানের আগাছা, ঘাস, লতা পাতা এগুলো আমি ফেলে না দিয়ে একটা বালতিতে জমিয়ে রাখি কিছু পানি দিয়ে। যদি বৃষ্টির পানি হয় তাহলে আরও বেশি ভালো। দর্শক, দ্বিতীয়টা হচ্ছে আপনাদের বাড়িতে রান্না করার জন্য যেই তরকারি কাটা বাছা করেন সেই কাটা বাছার কিছু অংশ থেকে যায়, যেমন আলুর খোসা, পেঁয়াজের খোসা, তরকারির খোসা, নষ্ট হয়ে যাওয়া ফল, কলার খোসা, এগুলো আপনারা একটা পাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আট দশ দিন পর দেখবেন এটা তৈরি হয়ে যাবে ব্যবহার করার জন্য। তারপর আপনারা চাইলে বোতলে ভরে অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবেন। আর এই অর্গানিক সার ব্যবহার করার সময় খুব অল্প পরিমাণ দিবেন, না হলে বাগানের মাটিতে ছত্রাক আক্রমণ করবে। আর দেখেন খুব অল্প পরিমাণে এই অর্গানিক সারটা নিচ্ছি। পুরোটা বোতল কালারটা সবুজ অন্যরকম হয়ে গেছে। প্রথমে পানিটার রং একবারে স্বচ্ছ ছিল। দেখেন, আপনারা বেশি পরিমাণে নেবেন না। বাগানে আপনারা যখন এই এটা দিবেন তখন সরাসরি গাছের গোড়ায় দিতে পারবেন, সবজি গাছের গোড়ায় দিতে পারবেন। টবে অল্প জায়গার কারণে রাসায়নিক সার ব্যবহার করা যায় না। যদি অর্গানিক সার ব্যবহার করেন তাহলে গাছের গোড়ায় সরাসরি দিতে পারবেন আর গাছগুলো সঙ্গে সঙ্গে এই খাবার গ্রহণ করতে পারবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।